আজকে যে বিষয়ে ভিডিও দিব সেটা হচ্ছে যে খেজুর গাছের কি পরিমাণে ফল সেট হয়েছে সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন উপরে উপরে দেখতেছেন আমার ডান পাশে, এই যে দেখতেছেন কতটা চমৎকারভাবে খেজুর সেট হয়েছে। এই যে দেখতেছেন, হ্যাঁ, এই যে উপরের যে অংশটা এই যে দেখা যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে তিনটা কোণ। তিনটা কোণের ভিতরে দুইটা কোণ নষ্ট হয়ে যায়, একটা কোণ যখন থাকে তখন কিন্তু খেজুরের পরাগায়নটা ব্যাপক হয় এবং এই যে দেখতেছেন এরকমভাবে খেজুর হয়। তো এটা একটা হচ্ছে, এই যে কি চমৎকারভাবে খেজুর দেখা যাচ্ছে। আর কয়েক মাস পরে আল্লাহর রহমতে আমরা খেজুর হারভেস্ট করতে পারবো। এই যে দেখতেছেন, আজকে শুধু আপনাদের কি পরিমাণে যে খেজুর সেট হয়েছে, হ্যাঁ, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন ব্যাপক আকারে খেজুর দেখা যাচ্ছে, এই যে দেখতেছেন। তো আমি আবারও বলি, খেজুরের ফুল ফোটার পরে তিনটি কোণ দেখা যায়। তিনটি কোণের ভিতরে দুইটি কোণ নষ্ট হওয়ার পরে একটা কোণের যখন সৃষ্টি হয় তখন পরিপূর্ণ খেজুর আমরা দেখতে পাই এবং তখন বুঝবো যে আমরা সঠিক যে পরাগায়ন, সেটা সঠিক পরাগায়নটা হয়েছে।